কান বা বার্লিন চলচ্চিত্র উৎসব নিয়ে চর্চার শেষ থাকে না, কিন্তু সেখানে গিয়ে সিনেমা দেখার সৌভাগ্য কজনের হয় বলুন তো? মফস্বলের মানুষের কাছে এমন কল্পনা বিলাসিতা। একসময় নৈহাটি সিনে ক্লাবের হাত ধরে বিদেশি সিনেমা দেখার সৌভাগ্য হতো অনেকের, কিন্তু মাঝে অনেকটা সময় বয়ে গেছে, নৈহাটিতে সিনেমা চর্চা বন্ধ হয়ে গেছে। এবার সেখানেই একান্ত সরকারি উদ্যোগে শুরু হয়েছে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। নৈহাটি ঐকতান মঞ্চে এই উৎসব শুরু হয়েছে। হলিউডের warner brothers এর ডলফিন টেল ছবির স্ক্রিনিং দিয়ে এই উৎসবের সূচনা হয়। নৈহাটি ফিল্ম ফেস্টিভ্যালে কান ও বার্লিন চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হওয়া ৫টি সিনেমা দেখানো হবে। ১৬ বছর বাদে নৈহাটি তথা ব্যারাকপুরের চলচ্চিত্র উৎসব হচ্ছে। সূচনা অনুষ্ঠানে বেশ কয়েকটি স্কুলের ছাত্রছাত্রীদের বানানো ছবিও দেখানো হয়। এই অভিনব উদ্যোগে খুশি স্কুল পড়ুয়ারা থেকে অভিভাবকরা।
দেখেনি সিনেমা জগৎটা, ওরা দেখতে এসছে বা ওদের উদ্যোগেই আসা, আরও এটাই আরও মানে বেশি সুন্দরভাবে বা আরও বেশি ভালো।
সিনেমা ভালো ভালো সিনেমা আসছে।
হ্যাঁ।
খুব ভালো লেগেছে।
এর আগে কেউ সিনেমা টিনেমা দেখা হয়?
না,
না, সিনেমা দেখা হয় না। কি এই যে এই প্রথম, কেমন লাগছে এই যে কোনো একটা ফেস্টিভ্যালে আসা?
এই প্রথম। খুব, হ্যাঁ,
জেলার মতন জায়গা তো ফেস্টিভ্যাল হয় না, বাচ্চা মানুষ তোমরা, কিরম লাগছে?
খুব ভালো লাগছে।
কি সিনেমা দেখলে আজকে?
ডলফিন টেল,
আচ্ছা, কি কি বলবে উদ্যোক্তাদের?
এটা করে অনেক ভালো হয়েছে।
উদ্যোক্তারা জানিয়েছেন, নৈহাটি সিনে ক্লাবের একটি বিরাট ঐতিহ্য আছে। এই উৎসবের উদ্যোগ মূলত সাহিত্যিক সমরেশ বসু নিতেন।
এটা অনেক দিন পরে হলো সত্যি, যে নৈহাটি একটা, কারণ নৈহাটি সিনে ক্লাবের একটা বিরাট ঐতিহ্য আছে। সেই সিনে ক্লাবে সমরেশ বসুর সময় থেকে, মানে সমরেশবাবুই মূলত উদ্যোগটা নিতেন সেই সময় থেকে, তাও তো প্রায় 30-40 বছর হয়ে গেল। তারপরে সরোজ বন্দ্যোপাধ্যায়, প্রখ্যাত বাংলা সাহিত্যের একেবারে প্রথিতযশা সমালোচক বলতে যা বোঝানো হয় সরোজবাবু ছিলেন তাই। তো সেই সিনে ক্লাবের ভূমিকাটা এক্ষেত্রে আরেকটু অগ্রণী হলে ভালো হতো হয়তো, যে কোনো কারণেই হোক, কিন্তু আমরা এটাকে চালিয়ে যাব। মাননীয় সাংসদ আমাদের অনুমতি দিয়েছেন যে সামনের বছরে আমরা এটাকে আরেকটু বড় আকারে অন্তত 5 দিন যাতে করা যায়। শুধু নৈহাটির মানুষ না, আশেপাশে 3টে ডিস্ট্রিক্ট রয়েছে, তারা যদি পার্টিসিপেট করেন, এবং যেহেতু প্রায় সরকারি উদ্যোগেই এটাকে হচ্ছে চলচ্চিত্র উৎসবটা বলা যায়, সুতরাং তাদের পৃষ্ঠপোষণা আমরা সমস্ত সময়ই পাব। এবং আরেকটা জিনিস যেটা বলা দরকার, এই সব ছবিগুলোই কোনো না কোনো সময় কলকাতা চলচ্চিত্র উৎসবে দেখানো হয়েছে, এবং যে ছবিগুলো আমরা বেছেছি সেই ছবিগুলো হচ্ছে কান বা বার্লিন, ইন্সব্রুক, মানে পৃথিবীর বিখ্যাত যে সমস্ত ফেস্টিভ্যালগুলো হয় সেই সমস্ত জায়গায় প্রদর্শিত এবং পুরস্কারপ্রাপ্ত, বিশেষ পুরস্কারপ্রাপ্ত। আমাদের সমাপ্তি ছবি যেটা আছে দি ক্রেনস আর ফ্লাইং, সেই ছবিটি একমাত্র রাশিয়ান ছবি, রাশিয়া অত বড় একটি দেশ, তার একমাত্র পাম ডিওর পাওয়া ছবি, মানে গোল্ডেন পাম পাওয়া ছবি হচ্ছে দি ক্রেনস আর ফ্লাইং।
এই প্রজন্মের ছেলে মেয়েদের সিনেমা জগতের সঙ্গে পরিচয় করাতে উদ্যোগী হয়েছিলেন তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। তিনি ভিডিও বার্তার মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধনে উপস্থিত ছিলেন। এদিন ফিল্ম ফেস্টিভ্যাল নিয়ে বিধায়ক সনৎ দে বলেন, বহু বছর বাদে ব্যারাকপুরে চলচ্চিত্র উৎসব হলো। সিনেমা প্রেমীদের দিকে তাকিয়েই এই আয়োজন করা হয়েছে।
প্রথমেই তো দুঃখ প্রকাশ করছি যে আমি এবং মাননীয় সাংসদ কেউই থাকতে পারিনি, একটা জরুরি কাজে দুজনকেই কলকাতায় যেতে হয়েছিল। তো আজকের এর উদ্বোধনের যে মুখ্য ভূমিকা যারা পালন করে তার মধ্যে কৌশিক, সুশান্ত সরকার, রাজু আছে, নীলাঞ্জন আছে, এরাই এই চলচ্চিত্র প্রদর্শনীর মূল উদ্যোক্তা। অ্যাকচুয়ালি নৈহাটিতে এক সময় এই চলচ্চিত্র প্রদর্শনী হতো আজ থেকে 15-20 বছর আগে, যেটা হারিয়ে গেছে, সেটাকেই আবার ফিরিয়ে আনার একটা চেষ্টা করেছি মাননীয় সাংসদের কথা মতো। উনি আমাদের নির্দেশ দিয়েছেন, সেটাকেই আমরা পালন করেছি এবং আগামী বছর এটাকে আরও বড় আকারে আমরা করব।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.